হ্যালো বন্ধুরা, কালকে আমাদের তুতুল রানী মানে আমার ছোট নাতনির জন্মদিন। তো আজকে বিকেলবেলায় আমরা বসে পড়েছি সবজি কাটতে। তো বিকেলবেলা তো সবজি কেটে রেখেছিলাম, আজকে সকাল সকাল ধুমধুমার শুরু হয়ে গেছে জন্মদিন উপলক্ষে সব রান্না বান্না। তো কালকেও অনেক সবজি আমরা সন্ধ্যাবেলা কেটে রেখেছি, আর আজকেও বসে পড়েছি। কাটাকাটি প্রায় হয়ে গেছে, কালকে মশলা টশলা করে রাখা হয়েছে। তো বিকেলবেলা, এটা দুপুরের নয়, দুপুরের রান্না অলরেডি শুরু হয়ে গেছে। এই যে এই রান্নাঘরে রান্না চলছে, এখানে হেল্পারিং রয়েছে, আমাদের মেয়ে রয়েছে, ঝিলিক রয়েছে ওর মায়ের সাথে। আমি কটা বাইরে একটু আলু টালু কেটে দিচ্ছি। তো এখানে রান্না, সকালের রান্না মানে দুপুরে যে রান্নাটা, জন্মদিনে যে রান্নাটা, এটা চালু হয়ে গেছে অলরেডি। এখানে আলু ভাজা চলছে, আর এইখানে রয়েছে ভেন্ডি, কুমড়ো, সব পাঁচ রকম ভাজা, শাক শাক টাক যা হয় আর কি। ওদিকে রান্না চলছে, এদিকে একটু গানের ব্যবস্থা করা হচ্ছে। তো আমার মেজো ভাসুরের ছেলে, বড় ছেলে, তো ওই হোম থিয়েটারটা ওপর থেকে নিয়ে এসে, আমাদের নিচের হোম থিয়েটারটা একটু সাউন্ড কমে গেছে, তো ওপর থেকে নিয়ে এসে গানেরই সব সেট করে দিচ্ছে। এদিকে বাসন কুসন সব বের করে রাখা হয়েছে বিকেলের জন্যে, যদিও এগুলো দুপুরের নয়। তো আর এদিকে আমাদের তুতুল রানী আনন্দে গান বাজিয়ে দিয়েছে, জন্মদিনের গান, ওর মামা, মেজো মামা, তো নাচ করছে। আমি আবার একটু ক্যামেরা বন্দি করছিলাম, একটু লজ্জা লজ্জা পেলো, তো বললাম না তুতুল রানী খুব সুন্দর নাচ হচ্ছে, একটু নাচো। বেশ ভালোই ওরা মনে মনে বেশ ভালোই নাচ শিখে গেছে, অত তো লক্ষ্য করে দেখা হয় না, ভালোই নাচছে, ভালোই লাগছে। রোগা পাতলা মেয়ে তো, যেরকমই নাচে দেখতে খুব সুন্দর লাগে। ওরা নাচ শেখে না যদিও, তবু নিজে নিজে করে, যে ভালোই লাগছে, ভালোই নাচছে, হাত পা দৌড়াচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। ভাবিনি যে এত সুন্দর নাচ শিখে গেছে। তো গান বাজিয়ে দেওয়া হয়েছে, গানের সাথে সাথে নাচ করছে। এদিকে আমরা পায়েসের চালটা নিয়ে ধুতে যাচ্ছিলো বলে আমি একটু তুলে নিলাম ক্যামেরায়। আর ওর মেজো মামা, রিজু মামা, টুনি সব টুনি টুনি সেট করছে ভাগ্নির জন্মদিনে। আমি একটু দূর্ব তুলে নিলাম, দূর্ব তুলে নিলাম আশীর্বাদ করার জন্যে। এদিকে গোছগাছ চলছে দুপুরের জন্মদিনে যে পাঁচ রকম ভাজা, ভাত, ডাল, মাছ দিয়ে সবাই আশীর্বাদ করা হয়। আর তো আমাদের বাড়িতে এই নিয়মটা আছে, প্রত্যেকেরই জন্মদিনে এই ধান দুব্য দিয়ে আমরা আশীর্বাদ করি, চন্দনের ফোঁটা দিয়ে। আর সবাই বাড়িতে যারা যারা থাকে, বড়রা সবাই তো থাকে না, সবাই কাজ বাজে বেরিয়ে যায়। তো আমাদেরও ছেলে মেয়েরা যখন ছোট ছিল, আমার বড় জায়ের দুই ছেলে মেয়ে বা উপরের মেজো ভাসুরের যে দুটো ছেলে, আমার এক ছেলে এক মেয়ে, সবাইকেই আমরা এইভাবে সুন্দর করে গুছিয়েই দিতাম। ওরাও সেটাই শিখেছে বড় হয়ে, ওরাও ছেলে মেয়েকে ঠিক সেভাবেই গুছিয়ে দিচ্ছে। খুব ভালো লাগছে আগাগোড়া যে রীতিটা হয়ে আসছে, ওরাও দেখে শিখেছে, ওরাও সেটা নিজেদের ছেলে মেয়ের উপরে অ্যাপ্লাই করছে। ভালো লাগছে দেখতে, সুন্দর করে আমাদের থেকে আরও বেস্ট ওরা করছে। নতুন জেনারেশন সবাই, আমরা যেরকম দিতাম ওরা আরও সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে গুছিয়ে। ডেকোরেশনের কথা তো বলতে হবে না, কারণ আমাদের মেয়ে ঝিলিক যথেষ্ট পরিমাণে খুব সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জ করা, কেনাকাটা করে গুছিয়ে এইসবগুলো খুব ভালো হয়। এদিকে ওদের অভিরূপ মামা, মানে আমার ছোটো বোনের ছেলে আর কি, ওদের ফেভারিট মামা এটা, ছোট বাড়ির সব থেকে ছোটো মামা, আর খুব ভালোবাসে ওরা দুই বোন। তো জন্মদিনটা তুতুল রানীর পাশে টুকটুক রানীও বসে পড়েছে। যেহেতু ওরা পিটোপুটি দুই বোন, একসাথেই সব কিছু ওদের, 2 বছরের ছোট বড়, তো ওদের কেউ কাউকে ফেলে কোনো কাজই হয় না, যেটাই করবে দুজনে। তো দুটো আসনই পেতে দেওয়া হয়েছে। ওর সাথে সাথে তুতুল রানীর সাথে সাথে টুকটুক রানীরও হয়ে যাবে জন্মদিনের খাওয়া দাওয়া সব কিছুই। তা আমি এর ফাঁকে একটু চন্দন ঘষে নিচ্ছি। ওর মা এদিকে গোছগাছ করছে, প্রদীপটা জ্বেলে দিয়েছি দক্ষিণের পূর্ব দিক করে মুখ করে, আর একটু চন্দন ঘষে নিচ্ছি। এদিকে দিদির বেয়ানরা সব মিষ্টি মাছটা নিয়ে এসেছে, তো মিষ্টিগুলোই ঢালার ব্যবস্থা হচ্ছে। আমাকে বলছিল একটা বাটি দিতে, আমি বললাম একটু দেরি করো, তো এদিকটা একটু কাজটা সামলে নিই, তারপরে দিচ্ছি। তো আমাদের আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। ওর মা দিয়ে নিয়েছে সবার প্রথমে, তারপর আমি ভাবলাম যে ফাঁকা আছে আমি একটু দিয়ে দিই, পরপর সবাই দেবে। ওকে একটু মাথাটা নিচু করতে বলেছি বলে এতটাই নিচু করেছে যে মাথাটা একদম মাটির সাথে ঠেকেই যাচ্ছিল। আসলে সাজানোর এত অনেকটা জায়গা জুড়ে সাজানো হয়েছে, তো আমি লাগাল পাচ্ছিলাম না। তো আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। আমি ওকে জিজ্ঞেস করলাম কোন মিষ্টিটা খাবি, আমার আশীর্বাদ করা হয়ে গেছে ধান দুব্বো দিয়ে প্রদীপের শিখা দিয়ে। এবার আমি বললাম তো কোন মিষ্টিটা খাবি, ও বললো মিষ্টি খাবো না। পায়েস টায়েস মুখে দেওয়া হয়ে গেছে। এবার সব রকম কিছু মিশিয়ে একটু ভাত মেখে ওর মুখে তুলে দেবো, কারণ সবাই তো সব কিছু দেবে না, মানে সব যা যা হয়েছে একটু একটু করে ডাল, পাঁচ রকম ভাজা, শাক দিয়ে, মাছ দিয়ে, সব কিছু দিয়ে মিলিয়ে মিশিয়ে ওর মুখে একটু ভাত তুলে দিলাম। তাহলে সব কিছু ও খেতে পেলো আর কি। বাচ্চা মানুষ, ও তো সব কিছু নিয়ে খাবে না, কোনোটা খাবে কোনোটা বাদ যাবে। ওকেও খাওয়ালাম, আর সঙ্গে ওর দিদি রয়েছে, ওর দিদিকেও একটু খাইয়ে দেবো।
ওর দিদি <laughs> চুপচাপ বসে আছে, তা আমি ওর মুখেও একটু ভাত তুলে দিলাম। যদিও ওরা অনেকটা বড় হয়ে গেছে, নিজেরা খেতে পারে, তবুও নিয়ম একটু মুখে দেওয়ার, তো আমি সেই কাজটাই করলাম। জলটা খাইয়ে দেবো। তো এদিকে এক এক করে প্রত্যেকেই আশীর্বাদ পর্ব আমাদের আগে পরে করে প্রত্যেকেই আশীর্বাদ করা হয়ে গেছে, প্রত্যেকেই করেছে আশীর্বাদ। আরও আমার পরেও সবাই আছে। তো ওর বড় দাদান আর ছোটো দাদান বাড়ি নেই, শুধু মেজো দাদান বাড়ি আছে। তো সবাই মিলে এদিকে আমাদের ছেলের শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি, জেঠি শাশুড়ি, দুই শাশুড়িও এসছে। সবাইকে মোটামুটি টুকটাক করে যা যা লোকজন ইনভাইট করা হয়েছে, কিছু লোক এসেছে, আবার কিছু লোক বিকেলে ঢুকবে। যদি যায়, মানে অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলায় কেক টেক কেটে জন্মদিন তো সবাই সেলিব্রেটটা সন্ধ্যাবেলাতেই করে। তো এটা হচ্ছে দুপুরের আয়োজন। দুপুরবেলাটা একটু যতই সন্ধ্যাবেলা অ্যারেঞ্জ করা হোক, দুপুরবেলা যাদের যার যার জন্মদিনে এরকম 5 রকম ভাজা দিয়ে ডাল শাক মাছ দিয়ে সুন্দর করে খাবারটা সাজিয়ে না দিলে, ধান দুব্য দিয়ে বড়রা আশীর্বাদ না করলে জন্মদিনটা যেন পূরণই হয় না। এটা হলো আমার মেজো যা। তো আমার পরে ও আবার আসলো, এসে ও আশীর্বাদটা করে নিল। এক এক করে চলছে আশীর্বাদ পর্ব, সঙ্গে ফটোশ্যুটও চলছে, কখনো আমি কখনো আমার মেয়ে ঝিলিক, কারণ আমাদের তো অনেক জায়গায় ভিডিও করে ছাড়ার আছে বা ফটো তুলে ছাড়ার আছে। তো সবাই সবার কাজ করে, আমরা আমাদের কাজ করি, এই আর কি। তো সব কিছু মিলিয়ে মিশিয়েই জমজমাট পরিবেশ, সাথে গানও চলছে, শঙ্খ বাজছে, উলুধ্বনি দেওয়া হচ্ছে। এই যে আমার বড় যা, ওর বড় দিদুন, সবাই মিলেই আশীর্বাদ করে এই দুপুরবেলার যে আয়োজনটা, শুভ জন্মদিনটা খুব ভালো করে সুন্দর করে আমরা কাটালাম। তো বন্ধুদের সাথে সেটাই শেয়ার করলাম আজকের দিনটা কতটা সুন্দর করে আনন্দ করে আমরা কাটালাম। এটা হচ্ছে দুপুরের ভিডিও। তুতুলের আশীর্বাদ পর্ব হয়ে গেছে। তখন ও যেহেতু লাগাল পাচ্ছিল না, তো ওর মা ওকে শিখিয়ে দিয়েছে, তুমি উঠে সবাইকে প্রত্যেককে প্রণাম করবে। ও সবাইকেই প্রত্যেককেই প্রণাম করতে যাচ্ছে, মামাদের প্রণাম করতে যাচ্ছে, দিদুন দাদুনদের প্রণাম করতে যাচ্ছে। অত ছোট মেয়ে, কিন্তু খুব সুন্দর ওর ব্যবহার। ওর দিদি যতটা কিছু পারে, পারুক না পারুক, ও খুব অ্যাডভান্স আর খুব ব্রেনি মেয়ে, পড়াশোনাতেও খুব ভালো, আর এইসব ব্যাপারে খুব নেক, বুদ্ধি শুদ্ধি খুব ভালো, কীভাবে কোথায় কী কথা বলতে হয় খুব সুন্দর করে কথা বলে। ওর দিদি একটু চুপচাপ থাকে, বুদ্ধি ওরও আছে যথেষ্ট পরিমাণে, একটু চুপচাপ বেশি, অত অত বেশি মিশতে পারে না মানুষের সাথে, কথা বলে, ও কথা বলে, এই একটু বেশি সবার সাথে সব দাদান দিদুনদের নিয়ে চলে। তো ওর মা প্রত্যেকের কাছে নিয়ে গিয়ে গিয়ে ফটো, নানান পোস্টে ফটো তুলছে। তো এটাই হচ্ছে আমাদের আজকের যে জন্মদিনের বাড়ির খুব রমরমা করে কাটালাম আজকের দিনটা। এটা ওর মেজো দাদান, মেজো দাদানের সাথে ফটোশ্যুট হয়ে গেল। এই যে দুই মামা, আমার ছেলে বাড়ি নেই, ও পড়তে গেছে, ওর বড় মামা তো বাইরেই রয়েছে। এই যে অভিরূপ তিন মামাকে নিয়ে ফটো টটো তুলে নিল। এই যে এদিকে আমার ভাই চলে এসেছে, আমার ভাইকে ওর মা মানে আমার মেয়ে খাইয়ে দিচ্ছে, ও তো খেতেই চাইছে না, ভাত খাওয়া নিয়ে খুব বায়না। আর এদিকে দুপুরবেলা যে খাবারটা সবাই নিচে বসে বেশ সুন্দর করে মজা করে আমরা খাওয়া দাওয়া খুব সারছি। তারপরে এই সব মিটে গেলে আবার বিকেলের পর্ব আছে, সন্ধেবেলা অনুষ্ঠানটা। ওর পেছনে অনেক পরিশ্রম আছে, অনেক কিছু করার আছে। তো যত তাড়াতাড়ি এদিকটা মিটবে তত তাড়াতাড়ি আমরা আবার ওই কাজে হাত দিতে পারবো।